রাঙ্গুনিয়া সরফভাটায় মধুবন শোরুমের উদ্বোধন। চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাদ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান মধুবনের সরফভাটা শাখা শোরুম শুভ উদ্বোধন করা হয়েছে। সোমবার সকালে সরফভাটার অন্যতম ক্ষেত্র বাজারে দেশের অভিজাত মিষ্টি বিপণী মধুবন শাখার শোরুম শুভ উদ্বোধন করা হয়েছে।
আর আর সরফভাটাত ফরামুরো ক্ষেত্র বাজারত একখান বালা মধুবনত দোকান খোলা গিয়ে বা আল্লাহ দিলি বিভিন্ন রকমের বালা বালা নাস্তা হইলে চালত খাই দিব মজালার। তো যদি বালা খাইতেছ মধুবনত আ যাবে।
এ সময় উপস্থিত ছিলেন মধুবনের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নুরুল হক, মধুবনের G M Syed Mohammad Kaiser, marketing manager Mezbaul Alam Masud, marketing manager Rafiqul Islam Mezba, Madhuban Sarafbhata শাখার পরিচালক আব্দুর রহমান রিয়াদ,
সালামু আলাইকুম। আই এই এলাকার সন্তান, আই দীর্ঘদিন ধরে তো এর ক্ষেত্রত আছি। তো আপনারা তো বহুত দেখুন, এতদিন তো এনে লোকাল যা জিনিসপত্র আছিল এরকম জিনিসপত্র বেচতাম। এখন দেখি দিয়ে এরা ক্ষেত্র না যে ভালো হন ভালো কোম্পানির কোনো জিনিস নাই। তো চিন্তা করছিলাম যে ভালো কোম্পানি আনি, তো ওই মধুবনের শোরুম আনি ভালো করে বড় সড়ো করে খুললে সুন্দর করে ব্যাগ কিছুর ব্যবস্থা রেখে আর তেনে যত রকমের মালামাল আছে বেগিন পাবেন। বিশেষ করে ওই বিয়ে এবং জন্মদিন বা আদ্য যত রকমের জিনিসপত্র লাগে বেগিন লইতে পারবেন, কেক মিষ্টি মানে যা আছে আর কি। আর ভিতরে বইবের ভালো পরিবেশ করছি, ওনারা ধরুন যে কোনো অনুষ্ঠানের আলাপ আলোচনা করতে পারবেন, তো বা সেমিনারেও করতে চাইলে করতে পারবেন, মানে এরকম ব্যবস্থা করছি ভালো করে। আর ওনারা চাইলে স্বাচ্ছন্দ্যে মানে নাস্তা পানি করতে পারবেন, এই প্রায় বিশ ত্রিশ জন মানুষ একসাথে বইতে পারেন, এরকম ব্যবস্থা করছি।
সরফভাটা ব্যবসায়ী এলাকাবাসী উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠান শেষে প্রতিষ্ঠানের মালিক আব্দুর রহমান রিয়াদ উপস্থিত সাংবাদিকদের জানান, রাঙ্গুনিয়া উপজেলার সরফভাটাবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা ছিল মধুবন শোরুমের, আমরা তাদের সে প্রত্যাশা পূরণ করতে পেরে আনন্দিত।
আল্লাহর রহমত আজি আর আর ক্ষেত্র বাজার মেজি আরা রাঙ্গুনিয়া সরবরা ক্ষেত্র বাজার মেজি একটা নতুন শোরুম মধুবন কোম্পানির ওই আরা দিয়ে আশানগর দিলাম, আজি আল্লাহর রহমতে এন ই আরা প্রত্যেকের কাছে দোয়া চাই এবং আসা যাওয়ার জন্য অনুরোধ থাকে।
এছাড়াও উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন। উদ্বোধনী পরবর্তী সময়ে শোরুম ঘুরে দেখেন অতিথিরা। এ সময় শোরুম ভিড় করেন ক্রেতা ও দর্শনার্থী।
আমি মধুবনের মার্কেটিং ম্যানেজার। এই ওনারা রাঙ্গুনিয়ার মধ্যে সরফভাটা এলাকাত ক্ষেত্রবাজার নতুন একটা মধুবন শোরুম উদ্বোধন হয়ে ওনারা এলাকাবাসীর সহযোগিতা কামনা করি। তাছাড়া সদাগর রিয়ত খুব আশা করি এরা শোরুম চালু করি ওনারা বেগুনের যথেষ্ট পরিমাণ ভালোবাসা দিবেন আশা করি। আর বিভিন্ন ধরনের আইটেম আছে, ডি কেক, স্পেশাল মিষ্টি, মাহাল্লাবিয়া, দধি হালুয়া, দই, বিভিন্ন ধরনের স্পেশাল মাল আছে। ওনারা টেস্ট গরিবেন। আর বিভিন্ন ধরনের ড্রাই সুইটস আছে, সাদা মিষ্টি, বিভিন্ন ধরনের ড্রাই সুইটস আছে, প্রচুর পরিমাণে ঝাল নাস্তা আছে, বেকারি আছে। অনারা আইয়ারে ওরে সহযোগিতা করিবেন এলাকাত, অনারা এলাকার সন্তান হিসেবে এই এলাকার এই রিয়াদরে ওনারা সাহায্য সহযোগিতা করিবেন।
তারা জানান, মধুবন মিষ্টির শাখা পাওয়ায় আমাদের মনে বাড়তি আনন্দ আরও বেড়ে গেল। ব্যবসায়ীরা সংশ্লিষ্টরা জানান, উদ্বোধনের প্রথম দিনেই ব্যাপক সাড়া ও বিক্রির ধুম পড়েছে।